মনসুর হাল্লাজ কি জন্য বাতিল? তিনি নিজেই বলছেন আনাল হক আল হক লিল হাক্কি। মনসুর হাল্লাজ বলেছে আনাল হক, আমি হক, আল হাক্কু লিল হাক্কি, আল্লাহ যেই রকম হক আমি মানসুর ওই রকমের হক। তারপরে সে যতটুকু বলে নাই, তারপর বলেছে আনা সুবহানি ওয়া সুবহানিকা, আমার পবিত্রতা আল্লাহ তোমার পবিত্রতা, আমার পবিত্রতা সেটা তো আল্লাহর পবিত্রতা। ওয়া ইসয়ানিকা ওয়া ইসয়ানি, আমার বিরোধিতা করা এটা আল্লাহর বিরোধিতা করা। আনা আনতা বিলা শাক্কি, আমিও এক তুমিও এক, আমার একত্ববাদের ব্যাপারে কোনো শাক নেই, কোনো সন্দেহ নাই। ওয়া ইসয়ানিকা ওয়া ইসয়ানি, আমার বিরোধিতা আল্লাহর বিরোধিতা করা। ও আনা আনতা আনা হুয়া ও আনা আনা, আমি আমি তুমি তুমি। নাহনু রুহানি হালালি বাদানি, আমার দুইটা রুহু, একটা রুহুর নাম হলো জানো, আর একটা রুহুর নাম হলো তন। আনা ইলাহু আরদ, আমি জমিনের ইলা, ওয়া আনতা ইলাহুস সামা, আর তুমি হলে আসমানের ইলা, আসমানের রব। এই আকীদাটা কি মুসলিমদের না এই আকীদাটা কুফারদের? কুফারদের আকীদা। অথচ এই মানসুর হাল্লাজকে আল্লাহর ওলি বলছেন, আল্লাহর ওলি বলে ওয়াজ করে বেড়াচ্ছেন, আল্লাহ তার কণ্ঠ সুন্দর দিয়েছেন। তিনি যদি এই আকীদাগুলোকে না পোষণ করে, যদি তিনি হাদিস বলে ওয়াজ করতেন, যদি তিনি কোরআনের আয়াত বলে ওয়াজ করতেন, যদি তিনি সাহাবীদের আসহাবদের জীবন চরিত্র নিয়ে ওয়াজ করতেন, তাহলে এই জাতির কল্যাণ হতো। মরার পরে তিনি এর জন্য সদকায়ে জারিয়া সওয়াব পেতেন।
মনসুর হাল্লাজ কখনোই কোনো বড় বুজুর্গ ছিলেন না, বরং তার ব্যাপারে উম্মতের সকল হক্কানি আলেমের ফতোয়া হলো তিনি গোমরাহ ছিলেন। তার আগে পরের কোনো আমল সুন্নতের সাথে মেলে না।
মনসুর একজন ব্যক্তি, তিনি এমন কিছু কথাবার্তা বলেছেন, এমন কিছু কাজকর্ম তিনি করেছেন, তার কথাবার্তা নিয়ে উম্মতে ইসলামিয়ার স্কলারদের মধ্যে বিভিন্ন যেই স্কুল অফ থট যারা অনুসরণ করে থাকেন তাদের মধ্যে বিভিন্ন ধরনের মতামত তাদের তার ব্যাপারে রয়েছে। তার ব্যাপারে যেরকম তার কিছু কিছু বক্তব্যের বাহ্যিক অর্থ দিয়ে অনেকেই তার ব্যাপারে কঠোর মন্তব্য করেছেন, তাকে তার সম্পর্কে ঈমান এর ব্যাপারেও তারা সংশয় নয়, শুধু দ্ব্যর্থহীনভাবে তার ঈমান নেই বলেও অনেকে মন্তব্য করেছেন তার বক্তব্যের আলোকে।
আমাদের দেশের অনেক বড় বড় মোনাজেরে আজম, মোনাজেরে মিল্লাত, মোনাজেরে জমান বলে যে যে ফেরাউন আল্লাহ দাবি করি কাফের হয়ে গেছে, আর মনসুর হাল্লাজ আল্লাহ দাবি করি আল্লাহর ওলি হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আবার এক বিরাট বক্তা, লাখ টাকার বক্তা, তো তিনি বলতেছেন যে একদিন মানসুর হাল্লাজের ঘরে যায় দেখে মনসুর হাল্লাজ নাই, আরেকদিন যাই দেখে আছে। কয় কালকে আপনারে পাইলাম না কেন? কয় কালকে আমি আমার আল্লাহর বাড়িতে গেছিলাম, আজকে আমার আল্লাহ আমার বাড়িতে চলে আসছে, নাউজুবিল্লাহ।
hossain mansur hallaj ওই রকম হয়ে গেছিল, যার ফলে সে আনাল হক, আমি হক, আমি আল্লাহ হয়ে গেছি, আমি আল্লাহ হয়ে গেছি, আমি আল্লাহ হয়ে গেছি, এই কুফুরিয়া কথা বলেছে। আর যার ফলে সেই যুগের মুসলিম শাসক জাজাহুল্লাহ খের রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে ভালো বদলা দিক, যে সে সেই শাসক এই মুরতাদকে জবাই করেছে, যেই মুরতাদ ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এই পীরদের কাছে, সুফিদের কাছে সবচেয়ে বড় আল্লাহর ওলি, আখাসুল আউলিয়া, সবচেয়ে বড় ওলি, যে শয়তানের সবচেয়ে বড় ওলি, তাকে আল্লাহর ওলির এত বড় মিথ্যা কথা আমাদের মুসলিম সমাজে ছড়িয়ে আছে।
মনসের পাগল একজন জ্ঞানী গুণী মানুষ, ভালো মানুষ, খুব সুন্দর দিন পথ চলতেছে। মনসের পাগল বলতেছে যে ডানে মানুষ নাই, বামে মানুষ নাই, সামনে মানুষ নাই, পিছনে মানুষ নাই, যেদিক তাকাই মানুষ কই, কি ব্যাপার, এবার লাগে কি কামে, কারণটা কেন এরকম কেন? শেষ পর্যন্ত মনসের সিদ্ধান্ত নিল, আমি আল্লাহ তো, সেই জন্য এরকম লাগতেছে। এত বড় নোংরামি করার পরেও বাঙালি মুফতি বলতেছে, আব্বা ও মনসের পাগল, চিন্তা করবেন না, এমন ভাবে আপনার নামে শয়তানি করব, একটা দরগা প্রতিষ্ঠিত করে দেব। আজও পর্যন্ত আমাদের দেশের এই মুফতিদের আকীদা হলো মনসের পাগলের জেলের মধ্যে আল্লাহ চলে আসে সরাসরি।
অথচ মনসুর হাল্লাজ বলছে আল্লাহর আমরা দুইটা রূহ এক দেহের মধ্যে এখন বিলীন হয়ে গেছি। তারপরে মানসুর হাল্লাজের একবারে বক্তব্য হিসেবে হলো আনাল হক, আসলে আমি আল্লাহ, আনাল হক আমি আল্লাহ। এটা তার জীবনের সর্বশেষ স্লোগান ছিল আনাল হক। আর এটাই লিখে রাখছে চরমোনাইয়ের পীর প্রতিষ্ঠাতা আশেক মাসুক বইয়ের একশো একচল্লিশ পৃষ্ঠা খোলেন আপনি, পড়লেই পাবেন আপনি। তারা মানুষকে আল্লাহ বানাতে চায়।
জেলার এই মনসুর হাল্লাজের জেলখানায় চলে গেছে। গিয়ে দেখছে প্রথম দিন এই মনসুর হাল্লাজ যে জেলে ছিল, মনসুর হাল্লাজ নাই, মনসুর হাল্লাজ নাই, জেলার জেলখানা পড়ে আছে। অবাক, কি ব্যাপার, মনসুর হাল্লাজ কই? দ্বিতীয় দিন আবার চলে গেছে, গিয়ে দেখছে গোটা জেলখানার সমেতই নাই। তৃতীয় দিন তৃতীয় দিন আবার জেলার গিয়েছে, গিয়েছে যে ওই মনসুর হাল্লাজও আছে, জেলখানাও আছে। তারপর জেলার তখন বলছে যে কি ব্যাপার, প্রথম দিন আসলাম দেখলাম জেল আছে, তুমি নাই, ব্যাপার কি? আর দ্বিতীয় দিন এসে দেখছি যে জেলখানা নাই, তুমি নাই, আজ দেখছি দুজনে আছে, ব্যাপার কি? তো মনসুর হাল্লাজ নাকি জবাব দিয়েছে, প্রথম দিন তুমি যখন এসেছিলে সেই সময় জেলকে দেখেছে আমি ছিলাম না, মানে আমি আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছি। আর দ্বিতীয় দিন যখন এসে দেখছে যে জেলও নাই আমিও নাই, তখন স্বয়ং এই গোটা জেলখানা আল্লাহর কাছে চলে গেছে। আর তৃতীয় দিন যখন এসে দেখছে সবই আছে, এই দিন সব থাকার অর্থ হচ্ছে সেই দিন আল্লাহ নিজে এসেছিল দেখা করতে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই এরকম কিচ্ছু এখানে আছে না নাই?